হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি ভালো আছেন আপনারা। আজকে আমি আমার কবুতরগুলোকে দেখাবো আপনাদেরকে। মানে একটা আর কি মাক্সি রেসার কিনছিলাম এক জোড়া, আবার মাক্সি রেসারটার মাদ্দি কবুতরটা মানে রেস দিতে যায়, একটা কবুতর হারাই ফেলাইছি। তো আপনাদের বাসায় কারো যদি মাক্সি রেসার কবুতর থাকে তাহলে আমি বুড়ানি একটা মাক্সি রেসার ক্রয় করব। তো দিনাজপুরের ভিতরেই হইতে লাগবে আবার। তো এই যে আমার কবুতরগুলো, মাক্সি রেসারটা এই যে ফ্লাইং, তার সাথে একটা চিলা কবুতর, এটা দুইটাই মাদ্দা কবুতর আর কি, দুইটা এখানে আছে। আবার এখানে আছে একটা হোমা, এই যে ডিম দিয়েছে দুইটি। এই যে গিরিবাজটা বাচ্চা দিয়েছে, গিরিবাজ কবুতরটা বাচ্চা দিয়েছে ভিতরে এখানে। এই যে আবার এই যে সিরাজিটা, সিরাজি, এই যে সব কবুতরগুলো উড়াই পালাচ্ছে আমাকে দেখে ভয়েতে। সেলফি স্টিক দিয়ে ভিডিও করি তো, এই কারণে এই কবুতরগুলো ভয় পাচ্ছে। এই যে সব কবুতরগুলো, চিলা আছে, এই যে কালদমটা এখানে, এখানে আছে কি, এখানে এই যে এখানে একটা আছে, এই যে চন্দন, এখানে এই যে জিরাগোলা আছে, জিরাগোলা বা গিরিবাজ এখানে আছে, এখানেও এবার ইনশাল্লাহ ভালোই বাচ্চা দিছে মাশাল্লাহ। এখানেও এক জোড়া বাচ্চা আছে, এখানে এক জোড়া বাচ্চা আছে, এখানেও এক জোড়া বাচ্চা আছে, আবার এখানেও এক জোড়া বাচ্চা আছে। আর এখানেও মনে হয় বেবি আছে দুইটা লাল রঙের চিলার কবুতরের বাচ্চা। আবার এখানেও ডিম দিয়েছে এক জোড়া, এই বাচ্চা ফুটাইছে এক জোড়া। আবার এখানে আর কি বাচ্চা দিয়েছিল, তারা বাচ্চাগুলো মারা গিয়েছে, একটা বাচ্চা দিয়েছিল, একটা বাচ্চা মারা গিয়েছে। তো এই যে আমার কবুতরগুলো, এই যে আগে আরও আমার অনেক কবুতর ছিল, এখন আর কবুতরগুলো নেই, কারণ বিক্রি করে দিছিলাম তো এ কারণেই। তো আপনাদের কাছে যদি কারো দিনাজপুরের ভেতরে কারো যদি মাক্সি রেসার থাকে তো আমাকে বলিয়েন, আমি একটা মাক্সি রেসারের বুরানি আর কি মাদ্দা আছে আমার কাছে, আমি একটা মাদ্দি ক্রয় করব। আপনাদের কাছে যাদের আছে আমাকে প্লিজ একটু বলবেন। আর আপনাদের যাদের সবজি রেসার আছে আমাকে একটু বলবেন, সবজি রেসার আমি ক্রয় করব। সবজি রেসার এই যে সব কবুতরগুলো ভয় পাচ্ছে, হাত যা, হাত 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 যা। এই যে সব কবুতর, একটা জালালি কবুতর ছিল, জালালি কবুতরটা দাঁড়ান আপনাদেরকে জালালি কবুতরটা দেখাই। এই যে এভরিওয়ান, জালালি কবুতরটা এটা মনে হয় এরা ডিম দিয়েছে, এই জালালিটা ডিম দিয়েছে মনে হয় এরা।
তো আচ্ছা এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই। তবে আমি কালকে আরও ব্লগ বানাবো। কবুতরকে মানে শীত পড়ে গেছে তো কবুতরকে এখন আর কি ঢাকানো হয়নি, এখন ওগুলার এখন আপনাদেরকে এখন দেখাবো কিভাবে শীতের সময় কবুতর ঢাকাইতে হয়। আবার কবুতরের ক্যালসিয়াম ওষুধ আর কি ক্রয় করেছি, সেই ক্যালসিয়াম ওষুধগুলো আপনাদেরকে দেখাবো কিভাবে খাওয়াতে হয়। তো আচ্ছা, আজকে এ পর্যন্তই। আর যারা যারা আপনারা আমার কবুতরের ইউটিউব চ্যানেলটি এখন যারা যারা লাইক সাবস্ক্রাইব করে দেননি, তো তাড়াতাড়ি আপনারা এখন কবুতরের সুন্দর সুন্দর ভিডিও পেতে কবুতরের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আচ্ছা, আজকে এই পর্যন্তই।